এই প্রথমবার আমি আমার একটা শখের বাইক চালালাম, মানে যেই বাইকটা চালাচ্ছি। তো আমার মা আজকে রান্না বান্না কিছু করেনি, আলু ফুলকপি আর মূলো ভাজা করছে। তো এই মা ওদের ভেজ থালি নিয়েছিল একটা করে, তো মা ওদের খাবারটা চলে এসেছে, এখন আমাদেরটা বাকি আছে আসতে। হুম হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। আজকে আমাদের হঠাৎ করে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো আমরা কয়েকজন মিলে যাচ্ছি, মানে মোটামুটি পাঁচজন যাচ্ছি, আমি, মা আর ওইখানে একটা পিসি, পিসামশাই, তার ছেলে। তো তার ছেলে আমার বন্ধু হয়, তোমরা তাকে দেখেছো ভিডিওতে, চিহ্ন দেখলেও, তো নাম বলছি না এখন, ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। এখন প্রথমত আমি যাব দোকানে, একটু চিকেন আনতে যাবো। আর আমরা তো মোটামুটি ওই সাড়ে এগারোটার সময় করে বেরিয়ে যাবো। তো বাবা আজকে ঘরে আছে, তো রান্না বান্নাটা আজকে বাবাই করবে, তাই জন্য তাড়াতাড়ি করে আজকে বাজারে যাচ্ছি। এখন তো দশটাও বাজে না, এখন মোটামুটি সাড়ে নটা বাজে। তো দোকানে যাবো এখন, চিকেনটা আনবো, আর দেখি মায়েরও কিছু জিনিস আনার আছে, সেগুলো এনে দিতে হবে। তো এনে দিয়ে আমরা বেরিয়ে যাবো। তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আগে যাই, গিয়ে তাড়াতাড়ি করে গিয়ে মাংসটা নিয়ে চলে আসি। আজকে আবার দোকানে খুব ভিড়ও থাকতে পারে, তো তাড়াতাড়ি করে যাওয়াটাই ভালো। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক।
ছিল না, যদি কিছু না লেখা থাকে কিচ্ছু অসুবিধা নেই।
বাজার গেছিলাম একটু চিকেন আনার জন্য, তো এখন যাব আবার ঠাকুরের ভোগ আনার জন্য। তো চলো এখন তাড়াতাড়ি করে দোকানে যাই। এই যে এটা লম্বাটা দুটো দাও। হুম, আগে জন্য ব্যাস। ঠাকুরের ভোগ নিয়ে চলে এসেছি, আর এখন কাকিকে এই জিনিসটা দিতে হবে। তো দেখি কাকি ঘরে আছে কিনা। রেস্ট নিচ্ছিস? হ্যাঁ, রে
কোনটা কার নাম্বার? এই স্বভাবটাই এরকম, স্বভাবটাই এরকম।
সব ইয়ে করা আছে দেখো, ও তো খাবেই,
এত নাম্বার কার কার রে?
সবার নাম্বার আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন আসলে আমার মায়ের অনেক কাজ বেড়ে যায়। প্রথম কথা ঘরের কাজ, তারপর হচ্ছে আজকে মানে পুজো দেওয়া থাকে, বৃহস্পতিবারে পুজো দেয়, তো ওই জন্য মায়ের একটু চাপ থাকে আজকে। আর আজকে আমরা আবার একটু যাবো দুর্গাপুর। মানে দেখো এখন কটা বাজে, এগারোটা বাজতে যাচ্ছে। তো এগারোটার সময় বেরোনোর কথা, এগারোটার মধ্যে যদিও বেরোতে পারবো না, বেরোতে বেরোতে সাড়ে এগারোটা বাজবে। আমি কিন্তু সকালবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে একটু কচুরি খেয়ে এসেছি আজকে। কয়েকদিন পর গিয়ে একটু কচুরি খেলাম। আজকে মাংস নিয়ে এসেছি, তো রান্না বান্নাটা আজকে বাবাই করবে। মা আজকে রান্না বান্না ধারে কাছে যেতে পারবে না, কারণ আমরা তো সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবো, তাহলে রান্না বান্না বাবাই করতে পারবে, বাবা খুব ভালো রান্না করতে পারে। মায়ের শুধু পুজো দেওয়াটা হলে তারপরে বেরিয়ে যাবো। রোদ দিচ্ছে তাকাটা দেখলি তো গাছে ছাওয়াই পড়ে না, বুঝেছে?
চা বানাতে কি আছে?
আমারটা ছাওয়া দেওয়া আছে বেশ।
কোথায় যাবি? শিবশক্তি ধান যাবি?
এখন না, একটু পরে যাবো তাও।
এখন যাবি কোথায় ঘুরতে? অন্য জায়গায়?
এখনই যাবি?
হ্যাঁ চ।
এখন যাবি? চ।
তো এসেছিলাম দুর্গাপুরে একটু দরকারে, তো এদিককার কাজ হয়ে গেছে। চলো এখন সবাই মিলে বেরোচ্ছি। আর এখন একটু অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখি যাওয়া যায় কি না।
উপস্থিত দুর্গাপুরের সমস্ত সুধী নাগরিক বৃন্দ আজকে তার প্রতিবাদে সোচ্চার।
আসো
আমার আজকে এখানে
বল, এটা কোথায়?
এটা পাঁচজন হয়ে যাবে।
পাঁচজন কোথায় হবে?
হ্যাঁ ওখানে এটা বসে দেখ তো মেনু কি কি আছে।
অনেক কিছু আছে।
বিরিয়ানি খাবি কি?
তা খা, একটা বিরিয়ানি তুই খা, আমরা প্লেন ভাত
নি নে নি নে।
তাহলে একটা ভেজ বিরিয়ানি করে দে। ভেজ বিরিয়ানি দুটো থালি, ভেজ থালি, আর দু জায়গায় দুটো প্লেন ভাত, প্লেন রাইস, স্টিম রাইস, মানে প্লেন ভাত কিন্তু জিরা ফিরা না,
হ্যাঁ জিরে নর্মাল নর্মাল রাইসটা।
নর্মাল নর্মাল রাইসটা। আর চিকেন তো, আর এক প্লেট চিকেন দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
চিকেন কষা, হ্যাঁ চিকেন কষা। ডাল নেবি নাকি?
হ্যাঁ ডাল ডাল লাগবে?
ডাল লাগবে?
না ডাল লাগবে না,
ঠিক আছে, খাওয়া যদি লাগে অ্যাড করে দেবো।
ঠিক আছে। আমাদের প্লেন থালা।
মেনু কার্ডগুলো দিয়ে দিবেন।
আচ্ছা, তো এই যে মা ওদের ভেজ থালি নিয়েছিল একটা করে, তো মা ওদের খাবারটা চলে এসেছে, এখন আমাদেরটা বাকি আছে আসতে। আমাদের তিনজন। না তুমি খাও,
খাও না, আস্তে আস্তে খাও।
পিসেমশাইটা বাকি আর আমারটা, আর এইদিকে পুচকিরটা, আমাদের এই কজনটা বাকি। ঠিক আছে,
ভাতটা এদিকে নে, ইয়ে এটা মুছে নে আগে।
কেন বুঝবো?
মুছে দিয়েছে, মুছে দিয়েছে।
তো এই যে আমাদের খাবার চলে এসছে এখন। তুই ভেজ, তুই কিছু নিলি না?
আমি হাওয়া খাবো।
হাওয়া?
না সজল, ওইটা ওদিকে নিয়ে নে।
ও এটা আচ্ছা আচ্ছা।
চিকেনটা এদিকে নেই, ওটা তুলে নিচ্ছি।
হ্যাঁ ওটা তুলো না।
তো এই যে আমাদের চিকেন ভাত চলে এসেছে, আর পুচকি নিয়েছে ভেজ বিরিয়ানি।
হ্যাঁ না,
তো এখানে আমাদেরকে চামচে করে নিয়ে নিতে হচ্ছে, চামচে করে আসছে না, হাতে করে নিতে হবে।
এসেছিলাম তো একটু শিব শক্তি ধাম ঘোরার জন্য দুর্গাপুরে, প্রথমবার এসেছিলাম, ভাবলাম ঢুকবো, এসে আবার ঢুকতে পারবো না কারণ তালা মারা। বিকেল পাঁচটার সময় খুলবে, তো এখন তো বাজছে প্রায় তিনটে বাজতে যায়, তো এখন ঢুকতে গেলেও মোটামুটি দু আড়াই ঘন্টা ওয়েট করতে হবে। তো বেকার বেকার ওয়েট করে লাভ নেই, তো অন্য সময় আসবো, এসে একবার তোমাদের দেখে নিয়ে যাবো। ব্যাড লাক, এখন ঢোকা যাবে না। আর দেখো এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, চলো এখন বাড়ি যাওয়া যাক। মাকে বললাম একটু চাউমিনটা বানিয়ে দেওয়ার জন্য, তো মা বলছে আমি বানাতে পারবো না, তুই বানা, কারণ আমার হাতে চাউমিনের থেকে তোর হাতে চাউমিনটা ভালো হয়, কারণ সেই দিন আমার হাতে চাউমিন খেয়েছিল, বলছে তুই বানা চাউমিনটা। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে দিয়ে চলে গেছে, এই যে ডিম, আলু, আলু দিয়ে আজ চাউমিনটা বানাবো, পেঁয়াজ, আর এদিকে চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তো চলো এবার চাউমিনটা ধীরে ধীরে বানাই। তো এখন এই তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, ব্যাস। একটা সমস্যা হয়ে গেছে, ভাবলাম চাউমিনটা ভালো করে বানাবো, তবে সিদ্ধ বেশি হয়ে গেছে বলে দেখো কি অবস্থা, এই যে পুরো সেই জমাট বেঁধে গেছে চাউমিনটা, একদম খেতে একদমই ভালো লাগছে না। তো যাই হোক, ফেলে তো দেওয়া যাবে না, তো খেতেই যাবে। তো চলো এটা এখন খাই। গাড়িটা কিন্তু হেভি মোটা সোটা, মানে এনএসটাকে যে খাইয়ে দাইয়ে মোটা করেছে, বুঝলি তো, টু হান্ড্রেড টাকা খাইয়ে দিয়ে মোটা করেছে। লিভারগুলো লিভারগুলো অ্যাডজাস্টেবল আছে, লিভারগুলো ভারী আছে এনএস এর মতো কোনো ব্যাপারই লাগছে না, মানে ওই যে টু হান্ড্রেডের মতো কোনো ইয়েই না,
হুম, দেখতে সাংঘাতিক কিন্তু। তুই গাড়িটা যা বল, ছোট গাড়িটা, ছোট, কম্প্যাক্ট একদম।
অনেক আওয়াজ। কেমন বল? হ্যাঁ দেখি। তো আমরা এসেছিলাম শোরুমে একটু গাড়ি টেস্ট ড্রাইভ করার জন্য, তো এনএস চারশোটা একটু টেস্ট ড্রাইভ করলাম, চালিয়ে তো খুব ভালো লাগলো। আর চলো এবার বাড়ি যাই। এখন আমার এই আমার এই চারশোটা চালাতে হবে, গ্ল্যামার চারশো। এই প্রথমবার আমি আমার একটা শখের বাইক চালালাম, মানে যেই বাইকটা চালাচ্ছিলাম এনএস চারশো, ওই বাইকটা আমার এতটা ফেভারেট না, ভাবতে পারি না যে চালাবো। তো আমি আর লাট্টু মিলে গেছিলাম একটু বাজারে, তো বাজার থেকে ফেরার পথে শোরুমে দেখেছি, তো বললাম চল গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিয়ে আসি। তো টেস্ট ড্রাইভ তো দিলাম, তো চালিয়ে মনে হচ্ছে যে না, ওটা আমাদের জন্য নয়, কারণ আমি সবসময় ওই একশো পঁচিশ সিসি গ্ল্যামার ইউজ করি, তো সবসময় ওটা হয়তো হালকা, তারপরে পিক আপ কম, আর ওইটা হচ্ছে চল্লিশ বিএইচপির গাড়ি, মানে বুঝতে পারছো কতটা পিক আপ আছে। নিয়ে তো ছ গিয়ারের গাড়ি আমি চার গিয়ারে বেশি উঠাচ্ছি না, মানে কন্টিনিউ ছ গিয়ারে ধীরে, ওই চার গিয়ারে ধীরে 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 চালাচ্ছি, চালিয়ে সত্যি একটা আলাদাই ফিলিংস লাগলো। তো ওটা নেবো একদিন অবশ্যই নেবো, দারুণ লাগলো গাড়িটা। আর আমি আর লাট্টু দুজনেই চালিয়েছি, তো ও একটু জোরে চালিয়েছিল, আমি অত একটু জোরে চালাই না, যদিও একটু গাড়ি চালানোর অভ্যেসটা ভালো, মানে ও যদিও ওই একশো ষাট সিসি গাড়ি অলরেডি ইউজ করে, তো মোটামুটি একটু অভ্যেস আছে। এক দেড় ঘন্টায় ঘরে এসেছি, এসে তো দুনিয়ার কাজ কাজ বাজ করে স্নান টান করে এই একটু ফাঁকা হলাম। এবার যাবো খাওয়া দাওয়া করতে। তো আমার মা আজকে রান্না বান্না কিছু করেনি, ওই জন্য শুধু আলু ফুলকপি আর মূলো ভাজা করছে, পান্তা ভাত দিয়ে খাওয়াবে আজকে। আজকে রান্না বান্না একবারে সেই রাত্রেবেলাতে হবে, কারণ ওই অনেকগুলো ভাত ছিল কালকে খাওয়া হয়নি, ওই জন্য ভাত রয়ে গেছে। তো এক্সট্রা রান্না হয়ে গেলে খাবারটা নষ্ট হবে, ওই জন্য পান্তা ভাত, পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, তো ওই জন্য এখন দুপুরবেলায় পান্তা ভাতই খেতে হবে। আজকে রান্না বান্না না করা মায়ের সব থেকে বড় একটা কারণ হলো মায়ের আজকে শরীরটা একটু ভালো নেই, খারাপ আছে অল্প, আর ওই জন্য। আর প্লাস আজকে মায়ের সকালবেলাতে ঘরে অনেক কাজ ছিল, ওই জন্য রান্না করার টাইম পাইনি, ঠিক আছে, ওই জন্য রান্নাটা আজকে হয়নি। হয়নি তো বলে এই নয় যে দুপুরবেলা না খেয়ে থাকবো, খাবার দাবার আছে তো ওগুলোই খাবো, রান্নাটা একবার রাত্রিবেলাতে হবে। তো চলো মা এখন বাবা করে ডাকছে, যাই গিয়ে খেয়ে নিই। আর একে দেখো সন্ধ্যাবেলা হয়েছে, আর এখন তো ধীরে ধীরে শীতকাল আসছে, ব্যাস বাইরে থাকবেই না। সন্ধ্যাবেলা হলে ঘরে চলে এসে ব্যাস এক জায়গায় কোনো একটা জায়গায় খাটের জায়গা নিয়ে ব্যাস ঘুমিয়ে যাবে। সারাদিনে ঘরে পাওয়া যায় না, সারাদিন এদিক ওদিক চড়ে বেড়াবে। আজকে আবার কী করেছে, কোনো জায়গা থেকে একটা মুরগির বাচ্চা ধরে নিয়ে এসছে, বাচ্চাটাকে ধরে এনে ওখানে খেলছে। তো আমি কোনো রকমে গেলাম, গিয়ে একে ভাগিয়ে দিয়ে বাচ্চাটাকে নিয়ে আমি অন্য জায়গায় ছেড়ে দিয়ে এসেছি, এর থেকে দূরে। আর একে আমি বেঁধে রেখেছিলাম, না হলে মেরে দিত বাচ্চাটাকে। বদমাস প্রচণ্ড, ঠিক আছে, যা দেখবে ছোটোখাটো জিনিস যা দেখবে মুখের সামনে ব্যাস সেটাকে সঙ্গে সঙ্গে ধরতে চলে যাবে, মারতে শুরু করে দেবে। বহুত বদমাস আছে ও। আর এখন দেখো বিন্দাস ঘুমাচ্ছে। এখন যাবো খাওয়া দাওয়া করতে, মায়ের রান্না বান্না হয়ে গেছে, বলেছিলাম সারাদিন এই রান্না বান্না করেনি, রাত্রেবেলা রান্না হয়েছে। তো এখন যাবো খাওয়া দাওয়া করতে। আর তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।